ইংরেজি শেখার জন্য আলাদা করে কোনো প্রতিভা বা ট্যালেন্টের দরকার নেই। ইংরাজি হচ্ছে এমন একটা ভাষা যেটা আমরা চাইলেই খুব সহজে এই ভাষার সাথে সংযোগ স্থাপন করতে পারি। আমরা লিখতে পারি, আমরা বলতে পারি। শুধু ব্যাকরণের কচকচানি দিয়ে নয়, আমরা সংযোগ স্থাপনের সহজ মাধ্যম হিসাবে ইংরাজিকে শিখব। আমরা আমাদের দৈনন্দিন জীবনে এমন অনেক কথাবার্তা যেগুলো সাধারণভাবে বলে থাকি, যেমন ধরা যাক, এই তুই স্কুলে যাস? হ্যাঁ, স্কুলে যাই। তুই ফুটবল খেলিস? না না, আমি ফুটবল খেলি না, আমি ক্রিকেট খেলি। তুই ব্যায়াম করিস? হ্যাঁ, আমি ব্যায়াম করি। এই যে সাধারণ বর্তমান যেগুলো সাধারণভাবে উপস্থাপিত করি, সাধারণ অভ্যাসজনিত কোনো কথাকে আমরা বলি, সেই সাধারণ বর্তমানকালের কথাকে উপস্থাপিত করি আমাদের কথাবার্তায়, সেগুলোকে যদি আমরা ইংরাজি ভাষাতে সংযোগ স্থাপনের মাধ্যম হিসাবে ব্যবহার করি, অর্থাৎ ইংরাজিকে সংযোগ স্থাপনের মাধ্যম হিসাবে ব্যবহার করি, তাহলে আমরা কিন্তু খুব সহজেই এটা চাইলেই বলতে পারি। আলাদা করে আমাদের এর জন্য কোনো প্রতিভার দরকারই নেই। তোমরা যারা ইংরাজিকে অত্যন্ত ভয় পাও তাদের জন্যে এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম থেকে শেষ পর্যন্ত একটু ভালো করে দেখবে। যেমন ধরো, আমি ফুটবল খেলি, I play football. এই কিভাবে বলবো না, ন্যূনতম একটা বাক্য বলতে গেলে সাবজেক্ট, ভার্ব আর অবজেক্ট এটা বসে। তারা ক্রিকেট খেলে, They play cricket. তারা ক্রিকেট খেলে না, They don't play cricket. তারা কি ক্রিকেট খেলে? তাহলে They play cricket, তার আগে আমরা শুধু They play cricket এই কথাটা আমরা বলছি, শুধু তার আগে আমরা কি বসিয়ে দিচ্ছি? Do কে বসিয়ে দিচ্ছি। Do they play cricket? তারা ক্রিকেট খেলে কি? তারা কখন ক্রিকেট খেলে? আমরা জানি কখন মানে হচ্ছে হোয়েন. তাহলে ডু এর আগে হোয়েন বসিয়ে দাও। When do they play cricket? যদি বলা হয় তারা একটা সময়কে জানতে চাইছে, তখন তুমি বলবে They play cricket in the morning, বা যে সময়টা উল্লেখ করতে চাইছে সেই সময়টাই বলে দেবে। তুমি কি স্কুলে যাও? Do you, তুমি কি, do you go to school? Yes, I go to school. যদি না হয় তাহলে কি বলবে? No, I don't go to school. তুমি কি ছবি আঁকো? Do you draw pictures? যদি হ্যাঁ হয় তাহলে তুমি কি বলবে? Yes, I draw picture. যদি না হয়, No, I don't draw picture, আমি ছবি আঁকি না। তো ধরো এই ডুকে ব্যবহার করছো, যদি যদি এটা থার্ড পারসন হয়, থার্ড পারসন কোনগুলো? থার্ড পারসন কোনগুলো? তিনটে শব্দ আছে, একটা হচ্ছে আই, আর একটা হচ্ছে উই, আর একটা হচ্ছে ইউ। এই তিনটে শব্দ বাদ দিয়ে পৃথিবীতে যা আছে সবই কিন্তু থার্ড পারসনস। এবং থার্ড পারসন যদি একজনকে বোঝানো হয়, যেমন ধরো সে কি কলকাতায় যায়, সে কলকাতায় যায়, তাহলে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার যদি হয় তাহলে আমরা ক্রিয়ার শেষে, ভার্বের শেষে এস যোগ করব। He goes to Kolkata, সে কলকাতায় যায়। সে কলকাতায় যায় না, He does not go to Kolkata. Say football খেলে, He plays football, say football খেলে না। নেগেটিভ হলে আমরা কি বসাবো? Does not. He does not play football. ধরো এটা তুমি প্রশ্ন করতে চাইছো, তখন তুমি কি বলবে? তখন তুমি দেখো, সে কলকাতায় যায়, He goes to Kolkata. আমরা he go to Kolkata লিখলাম, তার আগে শুধু কি বসিয়ে দিচ্ছি? Does. Does he go to Kolkata? Ramen, Ramen কি I, we, you এই তিনটে শব্দ বাদ দিয়ে পড়ছে তো? I, we are you তিনটে শব্দ বাদ দিয়ে পড়ছে। তাহলে রমেন এক বচন, তাহলে আমরা কি বলবো? রমেন কি রোজ সকালে হাঁটতে যায়? Does Ramen go to walk in every morning? তাহলে কাকে বসাচ্ছি? ডু বা ডাজকে। Do you, তুমি এই বিষয়টা কি জানো? তুমি কি, do you know the matter? সে কি এই বিষয়টা জানে? সে, I, we are you তিনটে শব্দ বাদ দিয়ে পড়ছে, তাহলে কি বসাবে? Does. Does he know the matter? অর্থাৎ এভাবেই আমরা খুব সহজে ইংরাজি ভাষাকে ব্যবহার করব আমাদের দৈনন্দিন জীবনে, শুধু গ্রামারের কচকাচানি দিয়ে নয়, সংযোগ স্থাপনের একটা সহজ মাধ্যম হিসাবে আমরা এটাকে ব্যবহার করব। আমরা চাইলেই এটার সাহায্যে কমিউনিকেশন অর্থাৎ সংযোগ স্থাপন করতে পারি। বাই।